Jungle.
শনিবার জানা গিয়েছে, সতীর্থর মৃত্যুর বিচার চেয়ে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে একাধিক কর্মসূচি ডাক দিলেন জুনিয়র ডাক্তাররা। জানা গিয়েছে, এবার লালবাজার অভিযানে নামবেন জুনিয়র চিকিৎসকরা। শনিবার আরজিকর হাসপাতালে জুনিয়র ডাক্তারদের সাংবাদিক সম্মেলন ছিল। সেখানেই তারা ঘোষণা করেন, 1 সেপ্টেম্বর অর্থাৎ আজ বিকালে মনীষ স্কয়ার প্রাঙ্গণে প্রতিবাদ জানাবেন। একই সঙ্গে প্রতিবাদ চলবে যাদবপুর কেপিসি মেডিকেল কলেজ ও সাউথ সিটি মলে। তারা আরও জানিয়েছেন, 2রা সেপ্টেম্বর ন্যায় বিচারের দাবিতে লালবাজার অভিযানে ডাক দেওয়া হয়েছে। এদিন কলেজ স্কয়ার থেকে দুপুর 2টোয় মিছিল করে লালবাজারে যাবেন তারা। এদিন সাংবাদিক সম্মেলনে জুনিয়র চিকিৎসকরা জানান, 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি আছে, সেদিকে তাদের নজরও রেখেছেন। ঠিক তার আগের দিন বুধবার অর্থাৎ 4ই সেপ্টেম্বর নিজেদের ঘরে আলো নিভিয়ে প্রতিবাদ জানানোর কথাও বলেন। সমস্ত সাধারণের প্রতি তাদের আহ্বান, ডাক্তারি পড়ুয়ার উপর যে অন্যায় হয়েছে তার প্রতিবাদ জানাতে 4ঠা সেপ্টেম্বর রাত 9টা থেকে রাত 10টা পর্যন্ত সকলে নিজের ঘরের আলো নিভিয়ে রাখুন। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।